অনেক বছর আগের কথা, ছোট্ট একটা গ্রামে সামিয়া নামের এক মহিলা তার পাঁচ মেয়ের সাথে থাকতো। সামিয়া অনেক গরিব ছিল, যার কারণে সে তার মেয়েদের সকল ইচ্ছা পূরণ করতে পারত না। তার বড় তিনটি মেয়ে তার মায়ের কষ্ট বুঝলেও ছোট মেয়েগুলো তাদের কষ্ট একেবারেই বুঝতে চাইতো না। তারা একের পর এক আবদার করতেই থাকতো, আর সেই আবদার তাদের মা পূরণ করতে পারতো না, যার কারণে তারা তাদের মাকে অনেক আজে বাজে কথা শোনাতো। এমনই একদিন, মা, সবাই বার্থডেতে কেক কাটে, নতুন জামা পরে, আমিও এবার আমার বার্থডে পালন করতে চাই, কেক কাটতে চাই, নতুন জামা পরতে চাই। মারে, তোরা তো সবই জানিস, তোদেরকে লালন পালন করতেই আমি হিমশিম খাচ্ছি, আর সেখানে এই সব শখ পূরণ করা তো বিলাসিতা। এত কিছু তো আমি বুঝি না। আমি আমার বার্থডেতে নতুন জামা চাই। শুধু আমিই না, আমার বাকি পাঁচ বোনও নতুন জামা চায়। এখন তুমি কোথা থেকে এনে দেবে, কিভাবে এনে দেবে সেটা আমার জানার বিষয় না। মারে, একটু বোঝার চেষ্টা কর। আমি কিচ্ছু বুঝতে চাই না। তুমি যেহেতু আমাদের শখ পূরণ করতে পারবে না, তাহলে আমাদের জন্ম দিয়েছিলে কেন? কি কষ্ট ছিল আমাদেরকে এই কষ্টের দুনিয়াতে আনার? তুমি আমাদের এই পৃথিবীতে এনেছো, এখন তোমার সব দায়িত্ব আমাদের শখ পূরণ করার। কিন্তু তুমি শখ তো দূরের কথা, আমাদের দুই বেলা খাবারও দিতে পারো না। তোমার মতো মা থাকার চেয়ে না থাকা অনেক ভালো। ছোট মেয়ের এমন কথা শুনে সামিয়া অনেক কষ্ট পায়, আর এত কষ্টের আঘাত সহ্য করতে না পেরে সে হার্ট অ্যাটাক করে ফেলে। তাকে এইভাবে মাটিতে লুটিয়ে পড়তে দেখে ছোট মেয়ে চিৎকার করতে থাকে। তখন পাশের রুম থেকে বাকি চার বোন দৌড়ে আসে। মা, মা, কি হয়েছে তোমার? চোখ খোলো মা, তোমার কি হয়ে গেল? চোখ খোলো। আরতি, দেখো না মার কি হয়ে গিয়েছে, মা তো চোখ খুলছে না। আমার তো মনে হচ্ছে মাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, জলদি চলো। হ্যাঁ নিশা আপু, আমারও মনে হচ্ছে মাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। মা তো চোখ খুলছে না, মাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যাওয়া উচিত, কিন্তু আমাদের কাছে তো টাকাই নেই। মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমি তোমাকে না বুঝে অনেক কষ্ট দিয়ে কথা বলেছি। আমি আর কখনো এরকম করব না মা, তুমি এবারের মতো আমাকে মাফ করে দাও। চোখ খোলো মা।
এইসব কথা বলে সামিয়ার ছোট মেয়ে কান্না করতে থাকে। তারপর সামিয়ার পাঁচ মেয়ে তাকে নিয়ে হাসপাতালে যায়। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। ইতিমধ্যে আমরা অনেকের নামে কার্টুন ভিডিও তৈরি করেছি, তোমাদের নামেও করতে চাই, তাই তোমরা তোমাদের নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তারা পাঁচ বোন মিলে তাদের মাকে নিয়ে হাসপাতালে যায়, কিন্তু কোনো ডাক্তারই তাদের মাকে দেখতে আসে না, কারণ ডাক্তাররা তাদের পাঁচ বোনের জামা কাপড় দেখেই বুঝতে পেরে গিয়েছিল তারা ঠিক কতটা গরিব, আর তাদের কাছে তাদের মায়ের চিকিৎসা করানোর মতো কোনো টাকাই নেই। ডাক্তার ম্যাডাম, আমার মাকে একটু দেখুন, আমার মার অবস্থা অনেক খারাপ, সে চোখ খুলছে না। আমরা পাঁচ বোন সেই কখন থেকে আমাদের মাকে দেখানোর জন্য এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু কেউই আমাদের মায়ের চিকিৎসার জন্য এগিয়ে আসছে না। ম্যাডাম, আপনি আমার মায়ের ম্যাডাম, আমি আপনার কাছে হাত জোড় করছি, দয়া করে আমার মাকে একটু দেখুন, দেখুন আমার মার কি হয়েছে। আমাদের মা ছাড়া আমাদের এই পৃথিবীতে আর কেউ নেই, আমরা পাঁচ বোনই অনাথ। দয়া করে আমার মাকে একটু দেখুন ম্যাডাম। তোমরা পাঁচ বোন একবার নিজেদের দিকে তাকাও, তোমাদের জামা কাপড় দেখেই বোঝা যাচ্ছে এই হাসপাতালের চিকিৎসার খরচ তোমরা অ্যাফোর্ড করতে পারবে না। তাহলে আমরা কেন তোমাদের মায়ের চিকিৎসা করাবো? আমরা তো এখানে ফ্রিতে কারো চিকিৎসা করি না। যদি তোমরা এক্ষুনি আমাকে টাকা দিতে পারো তাহলেই আমি তোমার মাকে দেখব। ম্যাডাম, কত টাকা লাগবে? তোমাদের মাকে দেখে মনে হচ্ছে তিনি হার্ট অ্যাটাক করেছে, কমপক্ষে 1 থেকে 1.5 লাখ টাকা লাগবে। যদি তোমরা আমাকে এক্ষুনি ওই টাকা এনে দিতে পারো তাহলেই আমরা তোমাদের মায়ের চিকিৎসা করব। আর তোমরা যদি টাকা দিতে না পারো তাহলে আমাদের বিরক্ত করো না, এখন যাও এখান থেকে, হাসপাতালের ভিড় কমাও। 1 থেকে 1.5 লাখ টাকা? এত টাকা আমরা কোথায় পাবো? আমাদের কাছে তো এত টাকা নেই। আরোহী আপু, তুমি কি ভাবছো? এখন ভাবার কি আছে, মাকে সুস্থ করার জন্য এই টাকা জোগাড় করতে হবে। এখন সেটা চুরি করে হোক, ডাকাতি করে হোক, করতে হবে। না না আরোহী আপু, মা যদি জানে আমরা চুরি করে ওনার জীবন বাঁচিয়েছি তাহলে সে নিঃশ্বাসও নিতে পারবে না। তারা পাঁচ বোন যখন এইসব কথা বলছিল তখন তারা দেখতে পায় রাস্তার মাঝে অনেক ভিড় জমে আছে, আর সেই ভিড়ের মাঝখানে এক ব্যক্তি মাইক হাতে নিয়ে কিছু বলছে।
শোনো শোনো শোনো, আমাদের গ্রামে 2 দিন পর একটা ফ্যাশন শো কম্পিটিশন অর্গানাইজ হতে চলেছে। সেই কম্পিটিশনে যে বা যারা বিজয়ী হবে তাদেরকে 5 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। তবে এই কম্পিটিশনে একটা শর্ত আছে, এই কম্পিটিশনে লেহেঙ্গা পরে আসতে হবে। চলো আপু, আমরা এই কম্পিটিশনে অংশগ্রহণ করি। আমরা পাঁচ বোন যদি এই কম্পিটিশনে অংশগ্রহণ করে কোনোভাবে জিতে যাই, তাহলে আমাদের মায়ের চিকিৎসা নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। কিন্তু বোন, এই ফ্যাশন শোতে পরার মতো জামা কাপড় কি আমাদের কাছে আছে? আমাদের কাছে তো ভালো জামাই নেই, সেখানে ডিজাইনার লেহেঙ্গা আমরা কোথায় পাবো? আমার কাছে একটা আইডিয়া আছে, তোমরা আমার সাথে জঙ্গলে চলো। আমার আইডিয়াটা কাজ করলে আমরাই এই কম্পিটিশনে বিজয়ী হব। তারপর তারা পাঁচ বোন জঙ্গলে চলে যায়। জঙ্গলে যাওয়ার পর আরোহী ময়ূরের পাখা খুঁজতে থাকে। তারা খুঁজতে খুঁজতে অনেকগুলো ময়ূরের পাখা পেয়ে যায়। এগুলো দেখে নিশা বলে, আরোহী, তুই এইসব কি করছিস? এই ময়ূরের পাখা দিয়ে আমরা কি করব? তুই কেন আমাদের জঙ্গলে নিয়ে এসেছিস? এই জঙ্গলের ভেতরে কি আমরা লেহেঙ্গা পাবো? বুঝতেই পারি না তোর মাথায় কখন কি চলে। দেখো, ফ্যাশন শো হতে চলেছে, আর সেখানে আলাদা আলাদা ডিজাইনের লেহেঙ্গা পরে যাওয়ার কথা বলা হয়েছে। তাই আমি চিন্তা করছি আমরা পাঁচ বোন এই ময়ূরের পাখা দিয়ে 5 ধরনের লেহেঙ্গা বানাবো। এর আগে কেউ কখনো এরকম লেহেঙ্গা পরার কথা চিন্তাও করেনি, আর এইরকম লেহেঙ্গা চোখেও দেখেনি। আরে বাহ আরোহী, তোর মাথায় তো অনেক বুদ্ধি। আসলে এই ময়ূরের পাখার লেহেঙ্গা তো একদম ইউনিক টাইপের লেহেঙ্গা হবে। এর আগে হয়তো এরকম চিন্তা কারো মাথায় আসেনি। যেই ভাবা সেই কাজ। তারা পাঁচ বোন মিলে সেই ময়ূরের পাখাগুলো বাড়িতে নিয়ে যায়। তারপর সারা রাত জেগে 5টি ময়ূর পাখার লেহেঙ্গা বানায়। কম্পিটিশনের দিন তারা পাঁচ বোন সেই ময়ূর পেখম লেহেঙ্গা পরে স্টেজে যায়, আর জাজরা তাদের দেখে অবাক হয়ে যায়। অতঃপর তারাই সেই কম্পিটিশনের বিজয়ী হয়। ওই কম্পিটিশন জিতে যাওয়ার পর তাদেরকে 5 লাখ টাকা দেওয়া হয়। তারা সেই টাকা দিয়ে তাদের মাকে চিকিৎসা করিয়ে সুস্থ করে তোলে। তারপর তাদের কাছে যেই অবশিষ্ট টাকা থাকে সেই টাকা দিয়ে তারা একটা লেহেঙ্গার দোকান দেয়, আর সেখানে লেহেঙ্গা বিক্রি করে তারা আস্তে আস্তে অনেক ধনী হয়ে যায়।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, comment করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।